আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে আসছি মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে। যারা বেকার আছেন, যাদের কাজের প্রয়োজন বা যারা আপনারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে মাসে অনেক টাকা ইনকাম করতে চান, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ঠিক এই মুহূর্তে মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে চলে আসছি, একদম সরাসরি হাতিরপুলে। আসসালামু আলাইকুম হাসান ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো ভাইজান আপনাদের এই শাখাটা কোথায়?
আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে 15/1 আহসান ট্রেড সেন্টার, হাতিরপুল, লিফটের সাথে, ব্র্যাক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে। আর আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকার যাত্রাপুর প্লাজার চারতলায়,
আচ্ছা, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজার চারতলায়।
বিক্রমপুর প্লাজার চারতলায়, রেলগেটের ঠিক পাশে। যারা আপনার জুরাইন চিনেন তারা সহজেই চিনতে পারবেন।
আচ্ছা ভাইজান, আপনারা কত মাসের কোর্স শেখান?
আমাদের এখানে ভাই 2 মাসের ডিউরেশন আমরা মোবাইলের কাজটা শেখাচ্ছি, একদম মোবাইলের বেসিক টু অ্যাডভান্স হার্ডওয়্যার এবং সফটওয়্যার সব।
একদম A to Z মোবাইলের বেসিক টু অ্যাডভান্স।
জি জি, মোবাইলের যাবতীয় কাজগুলো হচ্ছে আমরা বেসিক টু অ্যাডভান্স যাবতীয়। মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার মানে হচ্ছে মোবাইলের যাবতীয় কাজ। এখানে কোনো শর্ত নাই, আমরা কোনো শর্ত দিয়ে কোনো স্টুডেন্টকে কাজ শিখাই না। তারা মোবাইল সার্ভিসিং শিখতে আসবে, মোবাইলের যাবতীয় বিষয়গুলো তারা ইনশাল্লাহ শিখবে।
আইফোনের কাজ শেখান আপনারা?
আইফোনের বেসিকটা আছে, যেহেতু এটা অ্যান্ড্রয়েডের কোর্স, সেক্ষেত্রে আইফোনের বেসিকটা পাবে।
আচ্ছা, কত ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে হচ্ছে কোর্স ফি আলাদা পেমেন্ট করে থাকা খাওয়ার ব্যবস্থাটা তারা নিতে পারবে।
কত টাকা নিয়ে থাকেন কোর্স ফি? ওকে, আচ্ছা, তো ভাই আপনাদের এখানে আসলে আপনারা তো বললেন যে A to Z শেখান, কোর্স শেষে কোনো সার্টিফিকেট দেন কিনা স্টুডেন্টদেরকে?
কোর্স ফি জিজ্ঞেস না। জি জি অবশ্যই, Mizan mobile repair and training centre কিন্তু আমরা কিন্তু তিনটে সার্টিফিকেট প্রোভাইড করতেছি, এনএসডিএ সার্টিফিকেট, বাংলাদেশ কারিগরি বোর্ডের সার্টিফিকেট এবং আমাদের প্রাতিষ্ঠানিক যে সার্টিফিকেট। That means দুইটা সরকারি সার্টিফিকেট পাচ্ছেন এবং একটা আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট পাচ্ছেন।
আচ্ছা, কত ঘন্টা ক্লাস করান ভাই?
আমাদের এখানে প্রতিদিন 2 ঘন্টা ক্লাস এবং 2 ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস তাদের থাকবে, মানে 4 ঘন্টা আপনাকে বাধ্যতামূলক সময় তাকে দিতেই হবে। আর হচ্ছে এরপরে যদি তার মনে হয় যে সে কিছুটা সময় প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু সে যতক্ষণ আমার এখানে ফ্রি আছে, সুযোগ আছে, সে কিন্তু চাইলেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রি ক্লাস মানে বা হচ্ছে প্র্যাকটিস 4 ঘন্টার পরে?
না না, 4 ঘন্টার পরে বিষয়টা হচ্ছে, ধরেন 4 ঘন্টার পরে কেউ যদি প্র্যাকটিস করতে চায়, সেই সুযোগটা আমার এখানে আছে, সে চাইলে করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা ভাই, 2 মাসে কি কোর্স শেষ হবে বলে মনে হয়?
জি অবশ্যই ইনশাল্লাহ, আমার স্টুডেন্টরা তো শেষ করতেছে। আর যারা দুর্বল আছে তাদের জন্য তো ভাই, মানে আমার প্রত্যেকটা বেশি আমি জানি যে দু একজন থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু মিজান স্যার যেটা কথা, আমরা 2 মাসের ডিউরেশনে যদিও ক্লাসটা নেই বা আমাদের শিডিউলটা 2 মাসের, বাট আমাদের কিন্তু মোটিভ একটা যে আপনি মিজান মোবাইলে আসছেন, কাজ শিখে তারপরে বের হবেন।
আপনারা কি হাতে কলমে শেখান?
আপনি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু যে আপনাকে যদি আমি ঠিক এরপরে একটু দেখাবো, আমার কিন্তু ঠিক ওই পাশে ক্লাস হয় এবং এই পাশে প্র্যাকটিস, মানে আমার 2 ঘন্টা ক্লাস এবং প্র্যাকটিস দুইটা কিন্তু আলাদা।
জি হাসান ভাই, আপনাদের এখানে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা কিভাবে আসবে বা তারা তাদের থাকার ব্যবস্থা আছে কিনা ভাই?
জি সেটা তো ভাই অবশ্যই আপনাকে আগেও বললাম যে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোর্স ফি বাইরে আপনি আলাদা পেমেন্ট করে কিন্তু থাকা খাওয়ার সুযোগটা নিতে পারবেন। আর আপনি যেটা দেখবেন যে আমাদের এখানে কিন্তু যেটা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার, আমরা কিন্তু মনোরম পরিবেশে এবং আধুনিক লেভে, এরকম না যে মানে কি বলে তথাকথিত প্রচলিত যে এইগুলো আছে আমরা কিন্তু তার চেয়ে আমরা আপডেট সব কিছু দিয়ে একজন টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে টুলস দিয়ে কাজ করে আমরা কিন্তু তাদেরকে সে সকল বিষয় দিয়ে কিন্তু একদম হাতে কলমে প্রশিক্ষণ দিই। যেটা দেখবেন যে আমাদের সাথে এবং অন্যদের সাথে পার্থক্যটা কোথায়, Mizan mobile repair training centre আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যে যে তাদেরকে কিন্তু আমরা মানে একদম হাতে কলমে যেটাকে বলে হাতে কলমে ধরে ধরে তাদেরকে কিন্তু কাজটা শেখাচ্ছি। আর আমাদের যেটা এই একটা কারণে আমি বলবো যে Mizan mobile repair training centre যে সবচেয়ে বেশি সফল স্টুডেন্ট প্রডিউস করতে পারতেছে, যেটা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান পারতেছে।
আপনাদের এখন পর্যন্ত কয়টা ব্যাচ গেল ভাই?
সরি ভাইয়া,
আপনাদের এখন পর্যন্ত কয়টা ব্যাচ গেল?
আচ্ছা আমাদের হচ্ছে এখন পর্যন্ত 41তম ব্যাচ চলতেছে। আমাদের আগামী যে ব্যাচ আসবে আমরা 42তম ব্যাচের জন্য অলরেডি আমরা ভর্তি কার্যক্রম শুরু করছি। আর অলরেডি শুরু করছি কি আমি বলবো যে একদম শেষের দিকে যারা ভর্তি হতে চাচ্ছেন অতি সত্বর আপনারা যোগাযোগ করবেন। কারণ আপনারা সবসময় জানেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে কিন্তু খুব স্বল্প সংখ্যক সিটে আমরা কিন্তু নির্দিষ্ট সংখ্যক আসনে আমরা আমাদের স্টুডেন্ট নিই, আর যেটা খুব স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসার মধ্যে ফিল আপ হয়ে যায়।
আচ্ছা, তো ভাই আপনাদের এই ঠিকানা কোথায়?
জি, আমাদের এই ঠিকানার লোকেশন হচ্ছে 15/1 Ahsan trade centre, Hatirpool, NRBC bank এবং লিফটে এনআরবিসি এবং ব্র্যাক ব্যাংকের লিফটের 7-এ, যেটা হচ্ছে মোতালেব প্লাজা এবং ইস্টার্ন প্লাজা মাঝামাঝি জায়গাতে। আর আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা 4তলায়।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বা যারা আছেন দেখছেন আমাদের ভিডিও, যারা বেকার আছেন ভাই, এটার জন্য মানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে কিনা?
শিক্ষাগত যোগ্যতা বলতে আসলে মোবাইল সার্ভিসিং শেখার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে না, যেহেতু বর্তমান যুগটা একটু আধুনিক যুগ, আপডেট যুগ, সেক্ষেত্রে আমি এতটুকু বলবো যারা মোবাইল চালাইতে পারেন, মোবাইল ব্যবহার করতে পারেন, তারাই কিন্তু মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন। তা আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামাইতে পারলেন, অতটুকু হইলে, কারণ আমাদের সফটওয়্যারের কাজগুলো যখন থাকে বিভিন্ন এগুলো করতে হয়, তখন কিন্তু আমাদের সেই কম্পিউটার বা ল্যাপটপ থেকে বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন এই ডাউনলোড করতে হয়। সেক্ষেত্রে হচ্ছে সামান্য পরিমাণ লেখাপড়া থাকলে ভালো, না হলে সমস্যা নেই, যেহেতু এটা হাতের কাজ।
আচ্ছা, এই হাতের কাজের বর্তমানে কতটুকু ডিমান্ড আছে বাংলাদেশ বা বিদেশে?
হাতের কাজের ডিমান্ড কতটুকু ভাই? এটা প্রচুর। মানে আপনি দেখেন আপনার হাতের কাজের কি আমাদের বাংলাদেশের কথা চিন্তা করেন বা আপনি বিশ্বের কথাই চিন্তা করেন, এখন কিন্তু জবের অনেক ভাই মানে ক্রাইসিস, এত পরিমাণ জবের ক্রাইসিস যেটা আপনার বলার মতো না। যেমন আপনার সমস্ত জায়গায় উন্নত এবং অনুন্নত দেশ সব জায়গায় কিন্তু এখন জবের ক্রাইসিস। আর যারা কিন্তু নিজেদের মধ্যে স্কিল আছে, যারা হাতের কাজটা জানে, তারা কিন্তু আলহামদুলিল্লাহ কারো মানে দিকে তাকায় নাই যে আমাকে ওই জবটা করতে হবে, সে কিন্তু তার নিজের কাজ দিয়ে কিন্তু সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে, পাশাপাশি তার নিজের পাশাপাশি কিন্তু সে অন্যকে প্রতিষ্ঠিত করতে পারছে। এই যে বিষয়টা। আর একটা বিষয় হচ্ছে আপনি যখন হাতের কাজ জানবেন তখন কিন্তু আপনার যেটা বললাম যে নিজের কর্মসংস্থানের পাশাপাশি আপনি কিন্তু অন্যের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনার হাতের কাজ জানলে যেটা বললেন যে বাহিরে কিন্তু ভাই প্রচুর চাহিদা। আর মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে আপনি যে কোনো হাতের কাজ করেন, মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে আমরা কেন বলি, যেহেতু Mizan mobile repair and training centre আমরা কিন্তু মোবাইল সার্ভিসিং নিয়ে কাজ করি। আমরা সবসময় একটা কথা বলি, যদিও আমরা মোবাইল সার্ভিসিং নিয়ে কাজ করি, আপনার যে কোনো হাতের কাজ শিখেন, যে কোনো হাতের কাজ যেটা দিয়ে আপনার নিজেকে আপনি সমৃদ্ধ করতে পারবেন, আরও নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা Mizan mobile repair and training centre যেটা আমরা সবসময় চেষ্টা করি যে সমৃদ্ধ বাংলাদেশ, বেকার মুক্ত বাংলাদেশ করার জন্য, এই প্রত্যেকটা মানুষকে মানে নিজের পায়ে দাঁড়া করানোর জন্য, সমাজকে আমরা মানে একটা কন্ট্রিবিউশন যে আমাদের আছে সেটাকে ই করার জন্য ইনশাল্লাহ জি না না সমাজের যে পরিবর্তনটা, আসলে সমাজ তো নিজে নিজে পরিবর্তন হইতে পারে না, কারো না কারো মাধ্যমে, আমাদের মাধ্যমে সমাজের পরিবর্তন হয়, সমাজের মানুষ দিয়ে সমাজ পরিবর্তন হয়, আর সমাজের মানুষ দিয়ে দেশ পরিবর্তন হয়।
বাস্তবায়িত করার জন্য। আচ্ছা, পরিবর্তনটা রাইট রাইট করতে হবে। রাইট। হাসান ভাই আপনাকে যে
সেক্ষেত্রে আমি বলবো যে দেশ এবং সমাজকে পরিবর্তন করার জন্য কিন্তু আমাদের যারা যুবক ভাইরা আছেন তারাই কিন্তু সবসময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আর এই কারণেই তাদের জন্য আমাদের এই আজকের যে মিজান মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারের এই প্রশিক্ষণ কেন্দ্র।
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি ভোলা থেকে আসছি।
ভোলা থেকে আসছেন।
জি জি, এক মাস হয়ে গেছে প্রায়।
কতদিন হলো এখানে আসছেন? এক মাস। এক মাসে কতটুকু শিখতে পারলেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার কাছে কি মনে হয় 2 মাসে কোর্স শেষ করতে পারবেন তো?
আসলে মোবাইলের কাজ বলতে কোনো শেষ নেই, শুরু শেষ নেই। আমি চেষ্টা চেষ্টা করব
আচ্ছা, মানে মোটামুটি একটা ধারাবাহিক বা হচ্ছে A to Z আপনি একটা দোকান দিয়ে চালাতে পারবেন, এতটুকু সক্ষমতা হবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা আরো বেশ কিছু শিক্ষার্থীর সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক যারা দেখছেন এই মুহূর্তে, এই যে ছোট ভাই, তুমি কোথা থেকে আসছো?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছো? ভিডিও থেকে আসছো?
জি,
আচ্ছা, কতদিন হলো এখানে আসছো?
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। কতটুকু শিখতে পারলা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো শিখায়? ভালো শেখায়?
জি জি
ক্লাস করে রেগুলার? আচ্ছা, হাতে কলমে বোঝায় তো?
জি, দোকান দিবার ইয়ে আছে।
কি করবা ভবিষ্যতে? একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে।
জি।
যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। এরপরে আমরা কথা বলবো বেশ কিছু শিক্ষার্থীর সাথে। এই যে ভাই, আপনি কোথেকে আসছেন?
উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা থেকে। কতদিন হলো এখানে আসছেন যে?
এক মাস হয়েছে।
এক মাস। কতটুকু শিখতে পারলেন?
তো অনেক মোটামুটি ভালোই পারে।
শেখায়, ভালো শেখায় টিচার, ভালো গাইডলাইন দেয় তো?
হ্যাঁ, ভালো শেখায়, ওনারা ভালো করে বোঝানোর চেষ্টা করে।
ভালো করে বোঝানোর চেষ্টা করে। আচ্ছা, আপনার কি মনে হয় আপনি দোকান দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
আপনি কি দেশেই থাকবেন না বিদেশে চলে যাবেন শিখে?
বিদেশে যাওয়ার প্ল্যান আছে।
প্ল্যান আছে?
হ্যাঁ, প্ল্যান আছে, ফিউচারে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই যে ভাই মাইক্রোস্কোপে খুব মনোযোগ দিয়ে কাজ করছেন দেখা যাচ্ছে। আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন কি?
মোহাম্মদপুর থেকে।
আচ্ছা, কতদিন হলো এখানে আসছেন?
এখানে আসছি এক মাসের মতো।
আচ্ছা, এখানে কাজ শিখায় ভাই? আপনি কি এখন বুঝতে পারতেছেন? আপনি মোবাইল আগে মোবাইল সম্পর্কে কিছু জানতেন? ও জানতেন না। এখন কি জানেন, খুলতে পারেন, সব জানেন? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
স্যার ভাই বলছিলাম আমাকে
বসিলা থেকে আসছেন। এখানে আসছেন কতদিন হলো?
প্রায় 20 দিনের উপর হবে।
আচ্ছা, কাজ শেখায় ঠিক মতো?
হ্যাঁ, অনেক ভালো শেখায়।
ভালো শেখায়? থাকা খাওয়ার ব্যবস্থা দিয়েছে?
জি স্যার, দিয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে এক একজন এক এক জেলা থেকে আসছে, সবার উদ্দেশ্য একটাই, মোবাইলের কাজ শিখবে একদম A to Z, এবং কেউ কেউ দোকান দেবে, কেউ কেউ বিদেশ চলে যাবে, যেহেতু এটার অনেক ডিমান্ড। আপনারা চলে এখন। এই ছোট ভাই, তুমি কোথা থেকে আসছো?
ভাই আমি নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী বেগমগঞ্জ থানা।
নোয়াখালী। কোন জায়গা থেকে আসছো নোয়াখালী? বেগমগঞ্জ থানা। হাতে এটা কি
এটা ওনার ডিসপ্লে নষ্ট ছিল, উনি লাগাইতে পারতেছেন, এখন আমি লাগাইছি এটা।
তুমি লাগাইছো?
জি ভাই, এই এক মাসের মতো হবে।
কতদিন হলো এখানে কাজ শিখতেছো? এমনকি কাজ মোটামুটি পারো, খুলতে মুলতে পারো?
জি ইনশাল্লাহ ভালোই পারি।
আগে কি মোবাইলে কিছু বুঝতে আগে?
না, আগে আগে থেকে কিছু জানতাম না, এখন
মানে কনফিডেন্স আসলো কিভাবে যে এগুলো খুলবা জানবা, মানে এটা কি আত্মবিশ্বাস থেকে তোমার এটার অনুপ্রাণিত করছে যে মোবাইলে কাজ শেখার জন্য?
জি আত্মবিশ্বাস থেকে। আমার ফ্যামিলি থেকে আমাকে বলছে যে মোবাইলের কাজ শেখার জন্য।
ফ্যামিলি থেকে বলছে? তারা কেন বলছে মোবাইলে কাজ শেখার জন্য এত কাজ থাকতে?
আমার আপু দেশের বাইরে আছে, ওনার কাছে এই কাজটা ভালো মনে হয়েছে, এই কারণে আমাকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, কি করবা তুমি ভবিষ্যতে?
বাইরে গিয়ে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
বাইরে দিয়ে গিয়ে দোকান দেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর। বাহ, অনেক দূর থেকে আসছেন। এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
জি।
আচ্ছা, ভালো শেখায় তো এখানে?
হ্যাঁ, ভালোই শেখায়।
কতটুকু শিখতে পারলেন?
মোটামুটি খারাপ না, ভালোই শিখতে পারছি।
ভালোই শিখতে পারলেন। দোকান দিতে পারবেন তো এখন?
ইনশাআল্লাহ পারবো।
যাক, অসংখ্য ধন্যবাদ।